হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। দেখো ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কোথায় যাচ্ছি। আদিকে নিয়ে তোমাদের দাদা সামনে আছে, আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি দেখো। আর দেখো টালা ব্রিজের নাম নিশ্চয়ই শুনেছো, একটু ভিডিও করলাম কেননা আমার তো অনেক দেশে বিদেশের বন্ধুরা রয়েছে, সব প্রত্যেকে টালার ব্রিজ, শ্যামবাজার এগুলো প্রত্যেকের কাছে ভীষণ পরিচিত। এই জন্য টালার ব্রিজে যখন উঠলাম ভাবলাম একটু আমার পরিবারের মানুষজনের জন্য শেয়ার করি। আর আকাশটা একটু মেঘলা ছিল, ওই জন্য ঠিক নীল ঝলমলে শরতের আকাশটা দেখাতে পারলাম না। চলছি এবার যেতে যেতে দেখো জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, তা এটাই বা কেন মিস করি। জোড়াসাঁকো ঠাকুরবাড়ির গেটটা ভাবলাম একটুখানি ক্যামেরাবন্দি করি, আমার পরিবারের মানুষজনের সঙ্গে শেয়ার করব। এবার চলে এসেছি আমার গন্তব্যে, আমার পুজোর কালেকশান তুলতে। কিছু বুটিক কালেকশান তো আমার সব অনলাইন চলে এসেছে। এখানে আমার বড় ভাইয়া বসে রয়েছে, এনার সঙ্গে আমি আর তেরো চোদ্দো বছর ধরে ড্রিল করছি, আমি একই দোকান থেকে। এখানে সব ফেন্সি ওয়েস্টার্ন সমস্ত কিছু রয়েছে। এবার বেরিয়ে পড়লাম ওখান থেকে। গণেশ পুজো ছিল, প্রচণ্ড রাস্তায় ভিড়, আর যেতে যেতে একটা ঠাকুর দেখতে পেয়েছি, সেটা তোমাদেরকে দেখিয়ে নিলাম। আর বেশি কিছু ভিডিও আজকে রাস্তার করতে পারিনি, তার কারণ হচ্ছে প্রচণ্ড গরমে শরীর একদম আনচান। আর জানোই কি পুজোর কালেকশান তুলতে গেলে জিনিস চয়েস করতে অনেকটা টাইম লেগে যায়।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি বাড়িতে বড়বাজার থেকে। বেশি ভিডিও করতে পারিনি কেননা মাল তোলায় ব্যস্ত ছিলাম, ওই জন্যই। দেখো সব প্যাকেট এখানে রেখেছি, এইখানে দেখো সব প্যাকেট, ওখানে এই যে দেখতে পাচ্ছ তোমরা, দেখাতে কি পাচ্ছি, দাঁড়াও সব আমি তুলে পরে তোমাদেরকে সব দেখাবো পরে। এখন ভীষণ ক্লান্ত, ঠিক আছে, বেশি বড় করব না, খুবই ছোট ভিডিও, কিন্তু এতখানি দেখতে দেখতে যারা চলে এসেছে একটা লাইক দিয়ে দিও আর পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে।
দেখো বন্ধুরা, সেদিনকে আর কি এসে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। সামনে যেহেতু পুজো, সেই কথাটা মাথায় রেখে, পুষ্পাঞ্জলির কথা মাথায় রেখে লাল পাড় সাদা শাড়ি, সাদার মধ্যে তো জানোই লাগে, এরকম সাদার মধ্যে তুলেছি আর কি, দেখিয়ে তো ইয়ে করতে পারবো না। এগুলো সব ডিজিটাল প্রিন্টের মধ্যে সব লিলেন তুলেছি, এরকম ভ্যারাইটি ধরনের লিলেন রয়েছে। তোমাদেরকে একবার দেখাই যে আমি কীরম ধরনের তুললাম। আর আমার বুটিক কালেকশান তো সব অনলাইনে আমার নিয়ে এসছি। এবারে যেহেতু চতুর্দিকের একটু মিছিল মিটিংয়ের জন্য যেতে পারছি না। এই যে এই ধরনের এই শাড়িগুলো নিয়েছি, দেখো এরকম সব দারুণ দারুণ কালেকশান এগুলো। যেহেতু আমার আবার তো তেরো চোদ্দো পনেরো ষোলো জানোই তোমরা এক্সিবিশান আছে এখন, এই জন্য এই জন্য ব্যস্ত। এখানে সব বক্সের মধ্যে সব ব্যাঙ্গালোরের দারুণ দারুণ সব সিল্ক রয়েছে, ভাবলাম তোমাদেরকে একবার শেয়ার করি। এই যে সব রয়েছে, পরে আমি লাইভে দেখাবো, তাও একবার ভাবলাম দেখাই। আর এগুলো সব মালবারি সিল্ক সব তুলেছি, এগুলো আরও আমার আছে স্টক, জানো তোমরা। এখানে আমি কয়েকটা করে রেখেছি, যেহেতু লাইভ করতে সুবিধা হয়, লোকজন আসে বলে কিছুটা এখানে রাখা। এইটা একটা ওয়েস্টার্ন তুলেছি, আমার একজন আর কি কাস্টমার বাধা ধরাই আছে, সে ওয়েস্টার্নের মধ্যে নেয়। আরও রয়েছে, এটা একটা নতুন ওয়েস্টার্নের মধ্যে নিলাম, এইটা একটা ওয়েস্টার্নের মধ্যে নিয়েছি, এরকম নিয়েছি ওয়েস্টার্নের মধ্যে। তা কালেকশানগুলো সব কেমন বলো? এগুলো সব কাঁথানের মধ্যে রয়েছে, খুব সুন্দর সুন্দর কালার গো, দারুণ দারুণ কালার, খুব সুন্দর সুন্দর সব কালার। খুলে খুলে দেখালাম না কেন, তোমরা আমার পরিবারের লোকজন তো, তোমাদেরকে না দেখালে আমার একদম শান্তি লাগে না মনে, বুঝেছো তো? আর বুটিকের তো সব রয়েছেই। তা ভিডিওটা আমি খুব বেশি বড় করছি না। আর এখানে কিছু সিল্ক তুলেছি, একদম মনে হবে না কেউ বলে না দিলে কেউ বুঝবে না যে পিওর সিল্ক না এমনি সিল্ক। একটা এমনি একটা ফেন্সি সিল্কের মধ্যে আর কি, সাধ্যের মধ্যে তো স্বাদ পূরণ করতে হবে বলো, সবাই তো পিওর সিল্ক কেনার মতো হয় না। আর এখন সব থেকে বড় ব্যাপার কি, আমাদের ফটোর যুগ হয়ে গেছে না, এই শাড়িটা পরে ছবি পোস্ট হয়ে গেছে মানে এটা আর চলবে না। এই সিল্কগুলো তুলেছি, ভীষণ সুন্দর। আগের বার অন্য কোয়ালিটি কোয়ালিটির মধ্যে তুলেছিলাম, এবার একটু আরেকটু। আমার ইউটিউবের এক বান্ধবী সুমনা আসানসোল থাকে, আগের বছর আমার থেকে প্রচুর চোদ্দোখানা শাড়ি নিয়েছিল ওই ফেসবুক লাইভ দেখে। তাই এইটা তুলেছি, এইটাও আর একটা, এইটাও দারুণ। সব খুলে খুলে একদিন আমি ভাবছি লাইভে আসবো, তোমাদেরকে দেখাবো। এরকম সব ভ্যারাইটি কতই দেখাবো। এই হচ্ছে বড়বাজার থেকে গিয়ে সব জিনিসগুলো তুললাম। সবাই প্রে করো যাতে আমার তেরো চোদ্দো পনেরো ষোলোর এক্সিবিশনটা ভালো হয়, ঠিক আছে? ভিডিও আর বেশি বড় করছি না। এই আমার বুটিকের ঘরে আমার এই ছবিটা থাকে, এটা না আমার বান্ধবী পপির খুব ভালো লাগে, ওই জন্য এইটা দিয়ে শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। পপি তুমি যদি দেখো দেখবে তোমার পছন্দের কুশনটা রেখেছি, এটা আমার বুটিক্সের ঘরে সবসময় থাকে, এটা রেখেছি। তো আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটা। আর একদিন আসছে অন্য কোনো ভিডিও নিয়ে, পুজোর কালেকশন নিয়ে আর একদিন তোমাদের সঙ্গে লাইভে আসবো। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। আজকে সবগুলো দেখাতে পারলাম না, ওদিকে বুটিক, হ্যান্ডলুম, ঢাকাই, কাঞ্চিপুরম ওগুলো কিছুই দেখানো হয়নি, পরে একদিন দেখাবো। চলো টাটা।